সিন্দুরের সাফল্য জাতীয় পতাকা নিয়ে বাঁকুড়ায় উচ্ছ্বাস। রাতভর পাকিস্তানের আকাশে ঢুকে একের পর এক জঙ্গি ঘাঁটি নিকেশ করেছে অপারেশন সিন্দুর। পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারতীয় সেনার অপারেশন সিন্দুর। সিন্দুরের সাফল্য উচ্ছ্বসিত ভারতবর্ষের মানুষ। সেই সাফল্যের উচ্ছ্বাস আছড়ে পড়ল বাঁকুড়া শহরে। বুধবার সকালে বাঁকুড়া শহরের দোলতলায় ভারতের জাতীয় পতাকা নিয়ে বাজি ফাটিয়ে প্রবল উচ্ছ্বাস বাঁকুড়াবাসীর। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে কিসের সেলিব্রেশন? ভারতবর্ষ জঙ্গি মুক্ত হচ্ছে। ভারতবর্ষের উপরে যে জঙ্গির আক্রমণ হচ্ছিল সেইগুলো এবারে জঙ্গি ঘাঁটি 7টা না 8টা ফুটিয়েছে। আমরা খুব আনন্দিত। আরো চাই, আরো একদম সম্পূর্ণ জঙ্গি মুক্ত হোক আমাদের ভারতবর্ষের এরিয়া, তথা যেখান থেকে জঙ্গি পাঠানো হচ্ছিল সেই এরিয়াগুলো একদম জঙ্গি নাশ করে দেওয়া হোক। এবং আমি আরো চাই এই পশ্চিমবাংলাতে কবে জঙ্গিগুলো যাবে, পশ্চিমবাংলার থেকে জঙ্গি মুক্ত হবে পশ্চিমবাংলা কবে? এখানে প্রচুর পাকিস্তানি আর বাংলাদেশি ঢুকে আছে, এইগুলোকে মুক্ত করতে হবে। ভারতের আভ্যন্তরীণ মুক্তিও চাই।
আপনার নাম?
আমার নাম তপন চ্যাটার্জি।
সিন্দুরের
বলো ভারত মাতা কি! পাকিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, হিন্দুস্তান, পাকিস্তান, পাকিস্তান! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, বন্দে!
টিকিটটা দিয়ে দাও।
ভারত মাতা কি! পাকিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান! ভারত মাতা কি! আরে পাকিস্তান, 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 পাকিস্তান!
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।